তোমরা কার? আমরা তো বুঝতেছি না।
ইনি হলো আমেরিকা থেকে আগত। Sir, very looking my village with the ধানের ক্ষেত।
See what? What sing song fu? See no wait oh this is what we do kuram.
Yes sir, yes I am very looking. Is ধানের ক্ষেত is rice rice.
Hoi.
খা খা
What sing song ma ko sing chung ba chung ra china.
Rice.
এই কি বলে, কি বলে, কি বলে?
এই হ্যালো ভাইয়া, হ্যালো হ্যালো হ্যালো, কি বলে?
হ্যাঁ স্যার, এই যে সরিষা ক্ষেত।
এই তোমরা কারা?
জি
এই
জি যে ফার্মার।
কৃষক কৃষক
এই
হ্যাঁ হ্যাঁ কৃষক কৃষক।
কৃষক।
কি তোমরা কে?
কি কয় ভাই? স্যার বুঝতে যাচ্ছে তোমাদের এই যে কৃষি ক্ষেত, এই নিয়ে তোমাদের সাহায্য করবে স্যার। হ্যাঁ শোনো, ইনি হলো ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা থেকে আগত।
তোমরা কারা?
ইনি হলো তোমাদের সাহায্য করবে কৃষি ক্ষেত।
স্যার আসসালামু আলাইকুম, স্যার আসসালামু আলাইকুম।
স্যার স্যার
হে, এরা কিতা কয় তো কিছু বুঝি না আমরা।
এই তোমরা কারা?
এই শোনো, ইনি হলো ডোনাল্ড ট্রাম্প,
আহা, আমি পারি না আর।
আমেরিকার প্রেসিডেন্ট, ঠিক আছে? তোমাদের এই যে ভুঁই খাত, এই যে জমি, এই যে ভাতের খাওয়া যেটা তোমরা খাও, এটা তোমাদের সাহায্য করতে চাই।
জি জি জি,
হ্যাঁ, তোমরা কি সাহায্যটা নিতে চাও?
হ্যাঁ আমরা অনেক সাহায্য আমাদের
স্যার
I see what is this is looking of your rice.
কি বলে স্যার, কি বলে?
বুঝি না স্যার, কি বলে আপনি?
বলছে এই স্যার, এই তোমাদের এতে কি কি খরচ হয়?
সার খরচ হয়
দুই কোটি স্যার। এই যে কি আছে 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 মা
I see why.
sir আমাদের।
See, why see, why see.
Sir ওরাও কৃষক স্যার, ওরাও কৃষক।
ওরা আমার মতো
ওই যে
Why, why rice, why you?
কৃষক sir.
G sir, G sir, G
G sir.
yes yes sir sir ওই যে মেসিং পাইছে
G G G,
Uh, sure, right.
sir স্যার
আমরা বুঝছি না স্যার।
Uh,
ইয়েসিং।
স্যার কি তা কইলা?
এই শোনো শোনো, তোমাদের স্যার বোঝাতে যাচ্ছে তোমাদের কি কি লাগে এই ধান, এই যে চাষ করতে।
স্যার ধান খরচ করতে সার লাগে, পানি লাগে, তারপর আপনার এসব পোকামাকড় মরার জন্য আমল।
why water, why water?
হ্যাঁ water water পানি।
Sir is is very dangerous place.
Yo, goodbye.
Sir বলতেছে আজকের মতো তোমাদের একটু কথা শেষ, তোমাদের পরবর্তীতে এসে সাহায্য করবে, ঠিক আছে?
জি স্যার, ওয়েল
স্যার আজকেই করেন স্যার।
না তোমাদের পরবর্তীতে সাহায্য
আমাকে ধান হবে না স্যার।
না স্যার, না স্যার, স্যার এই গড়িটা দেন স্যার, এই গড়ি ওরা sir.
করবে স্যার, ঠিক আছে? আল্লাহ হাফেজ। তোমাকে সমস্যা নেই
Hello, see, what see?
sir.
এই স্যার যান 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 যান
Sure, sure.
মানুষ বড়ই স্বার্থ।
স্যার যান।
Sir is very very looking.
This water, what? Sure, this is what?
This is my village is rice, মানে এই যে তারা গাছ, ঠিক আছে?
Hi, what is right, sir? This is fun. Sure.
Is ভাত খা ভাত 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 খা is very looking for is rice খাট গাছ।
Sure, yes, fun. Sure. What, son? You go, go, you go, go, you go, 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 you go, you go.
Yes yes yes, okay okay sir. Yes very is is sir is very
You're looking, yes, looking, looking area, you're here.
এই ভিডিওটি জাস্ট বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন।